হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও কিন্তু খুব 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 ভালো আছি। আজ আবারও অনেক দিন পর তোমাদের জন্য একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। আজকের ভ্লগটা কিন্তু অন্য দিনের তুলনায় অনেক অনেক অনেকটা স্পেশাল। এই ভ্লগ সম্বন্ধিত কিছু ফটো ভিডিও আমি আগেই তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু কোনো কারণবশত এই ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, যেটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আজকের ভ্লগটা কিন্তু আমার একটা অনেক বড় স্বপ্ন পূরণের ভ্লগ। আজকের ভ্লগের প্রত্যেকটা জিনিসই কিন্তু আমার কাছে ভীষণ স্পেশাল। তো অবশ্যই যারা ভিডিওটা দেখছো, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর যারা যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছো, তারা অবশ্যই আমার ফেসবুক পেজটাকেও ফলো করে দিও। তো ভিডিও শুরু করার আগে সবাইকে জানাই শুভ বিজয়ার অনেক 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 শুভেচ্ছা। সবার পুজো কেমন কাটলো সেটা আমাকে কমেন্টে জানাতে ভুলো না। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। যারা যারা জানো, আমাকে চেনো, তারা জানো যে আমার প্রফেশনটা কি, কিন্তু যারা যারা জানো না, আজ তাদের উদ্দেশ্যে আমি বলি যে আমি প্রফেশনালি একজন মেকআপ আর্টিস্ট, তার সাথে বিউটিশিয়ান আর নেল আর্টিস্ট। প্রত্যেকটা মেকআপ আর্টিস্ট, বিউটিশিয়ান বা নেল আর্টিস্টের একটা স্বপ্ন থাকে তার নিজস্ব একটা নাম বা নিজস্ব একটা জায়গা হবে। সেরকম আমারও একটা স্বপ্ন ছিল, মানে আমার নিজস্ব একটা মেকআপ স্টুডিও বা মেকআপ পার্লার বা বিউটি স্যালন হবে। যেহেতু আমি তিনটে প্রফেশনের সঙ্গেই যুক্ত, তো সেই জন্য আমার একটা ইচ্ছে ছিল আমার একটা বড় হোক ছোট হোক একটা নিজস্ব বিউটি স্যালন হবে। তো সেই স্বপ্নটা যে এত সহজে পূরণ হবে এটা আমি কখনোই ভাবিনি। আমার একার দ্বারা কখনোই এটা পূরণ করা সম্ভব না, কিন্তু যেটা পূরণ করার জন্য অনেক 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 সাপোর্ট করেছে আমার ফ্যামিলি মেম্বাররা। আর সব থেকে বড় যে মানে সব থেকে বেশি যার অবদান সেটা হচ্ছে বাবু, যাকে ছাড়া আমার কোনো স্বপ্ন কোনো জিনিসই পূরণ হওয়া সম্ভব না। তো অনেক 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 thank you তোকে, আমার প্রত্যেকটা স্বপ্নকে নিজের স্বপ্ন ভেবে এত বেশি গুরুত্ব দিয়ে স্বপ্নগুলো পূরণ করার জন্য উঠে পড়ে লাগিস বলেই হয়তো প্রত্যেকটা স্বপ্ন এত সহজে পূরণ হয়। তো এটার জন্য আমি কখনো তোকে thank you বলিনি, কারণ thank you বললেও অনেক কম হবে বলা। তবু আজকে ভিডিওর মাধ্যমে তোকে একটু thank you বললাম। তো যাই হোক, যেহেতু পরের দিন আমার দোকানের পুজো ছিল, উদ্বোধন ছিল, সেই জন্য আগের দিন সন্ধ্যাবেলা আমি, মা আর বাবু মিলে বেরিয়ে পড়েছিলাম বাজারে যাওয়ার উদ্দেশ্যে। আর বাজার থেকে মুদিখানার জিনিসপত্র, দশকর্মার জিনিসপত্র, ফল, ফুল, মিষ্টি, টুকটাক যাবতীয় যা কিছু নেওয়ার ছিল সেগুলোই আনতে চলে গিয়েছিলাম। আর তারপরে নিয়ে চলে এসেছিলাম বাড়িতে। আর বাড়িতে আসার পরেও এখানে অনেক কাজ ছিল, যেহেতু পরের দিন সকাল সকাল পুজোটা ছিল, তাই ভেবেছিলাম রাত্রেই যতটা পারবো ততটা গুছিয়ে রাখবো। তো এখানে যেমন ভাবনা তেমন কাজ। এখানে বাজার থেকে আসার পর আমি, আখি, বাবু মিলে এখানে যেখানটায় ঠাকুরটা রাখবো তো পিছনের ব্যাকগ্রাউন্ডটা রেডি করছিলাম। কিছু আর্টিফিশিয়াল গাঁদা ফুলের মালা আমার কাছে ছিল, সেটা দিয়ে এখানে ব্যাকগ্রাউন্ডটা রেডি করছিলাম। তো এখানে ব্যাকগ্রাউন্ডটা রেডি হয়ে গিয়েছে। কেমন লাগছিল ব্যাকগ্রাউন্ডটা অবশ্যই জানিও। তো রাত্রের কাজ তো কমপ্লিট। এবার পুজোর দিন সকাল সকাল ঘুম থেকে উঠে চান দান করে রেডি হয়ে নিয়েছিলাম। এবার সকালবেলা পুজোর তো অনেক গোছগাছ থাকে, যদিও রাত্রে অনেকটাই গুছিয়ে রেখেছিলাম, তবু সকালে তো অনেক কাজই বাকি ছিল, সেগুলো করতে হবে। তো সেই মতো সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে প্রথমেই দোকানে ঘর থেকে সমস্ত পুজোর জিনিসপত্র যা যা লাগবে সেই সব কিছু একে একে নিয়ে আসছিলাম। পুজোর বাজার, পুজোর ফলমূল, প্রদীপ, ধূপদানি যা কিছু লাগে সেই সব কিছু। আর পুজোর যে গোছগাছ আছে সেগুলো মাঠ থেকে শুনে শুনে আমি কিছুটা করে গুছিয়ে রাখছিলাম, যাতে ঠাকুরমশাই আসার পর বসে থাকতে না হয়, এসেই ঠাকুরমশাই পুজোয় বসে যেতে পারে সেই জন্য। তো এখানে প্রথমেই আমি আমার দোকানের লক্ষ্মী গণেশটাকে বসিয়ে দিলাম। আমি আমার দোকানের লক্ষ্মী গণেশটা একটু অন্য কালারের মধ্যে নিয়েছিলাম। লক্ষ্মী গণেশটা কেমন লাগছে দোকানের অবশ্যই কিন্তু জানিও তোমরা। বেশিরভাগ আমি দোকানে দেখেছি হলুদ বা কমলা কালারের লক্ষ্মী গণেশ থাকে। আমি একটু ডিফারেন্ট কিছু চেয়েছিলাম, সেই মতোই নিয়ে এসেছিলাম। তো কেমন লাগছে জানিও। তারপরে এখানে একে একে পুজোর যে কাজগুলো ছিল সেগুলো করছিলাম। নিজের দোকানের পুজোর কাজ করতে তো এমনিই ভালো লাগে, কিন্তু নিজের দোকানের পুজোর জন্য গোছগাছ করতে কিন্তু একটা আলাদা রকমই আনন্দ বা আলাদা রকম অনুভূতি হচ্ছিল, যেটা বলে বোঝানো সম্ভব না। পুজোর কাজটা কিভাবে মিটবে, দোকানের পুজোটা ঠিকঠাকভাবে হবে কিনা সেটা নিয়েও একটু টেনশনে ছিলাম, কিন্তু পুরোটাই খুব ভালোভাবে স্মুথলি হয়েছে, কোনো সমস্যাই হয়নি। মোটামুটি পুজোর গোছগাছ আমার হয়েই গেছিলো, বাকি ছিল কিছু ফল কাটা, মিষ্টি টিষ্টি গোছানো, তো শেষে সেগুলোই করছিলাম। আর গণেশ ঠাকুরের প্রিয় যেহেতু লাড্ডু, সেহেতু মিষ্টির সাথে সাথে আমি কিছু লাড্ডু এনেছিলাম গণেশ ঠাকুরের জন্য, সেটাও গুছিয়ে নিলাম একটা পাত্রের মধ্যে। তারপরে বাইরের এই যে ঘটগুলো বসিয়েছিলাম সেটাতে চেলি, চাঁদমালা এগুলো দেওয়া বাকি ছিল, সেটাই মা এখানে দিচ্ছিল। আর তারপরে দেখো আমার দোকানের বাইরেটা কেমন করে সাজিয়েছিলাম, এরকম কলা গাছ, তার সাথে আমের পল্লব, গাঁদা ফুলের পাতা দিয়ে একটা মালা করে সেগুলো ঝুলিয়েছিলাম।
বাঙালির পুজো মানেই তো গাঁদা ফুল, কলা পাতা, এটার একটা আলাদাই সৌন্দর্য আছে যেটা কোনো আর্টিফিশিয়াল বেলুন বা আর্টিফিশিয়াল মালাতে কখনোই ফোটানো সম্ভব না, যেটা এই অরিজিনাল কলা গাছ, তার সাথে অরিজিনাল গাঁদা ফুল আর আমের পল্লবে আছে। তো ঠাকুরমশাই চলে এসেছিল, তার সাথে সাথে পুজোও শুরু হয়ে গেছিলো। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই ঠাকুরটা, মানে ঠাকুরের জায়গাটাকে কিভাবে সাজিয়েছিলাম। এখানে এইভাবে ঠাকুরের জায়গাটাকে সাজিয়েছিলাম, তার সাথে সাথে পার্লারের জিনিসপত্রও কিছুটা রেখেছিলাম। তো ঠাকুরের এই জায়গাটা কেমন লাগছিল, কেমন সাজানো হয়েছিল সেটাও কিন্তু অবশ্যই জানিও।
বুদ্ধিনাশায় শুভায় নমঃ। ওম সাক্ষাৎ মম সাক্ষাৎ গুণাতীতং গুণাতীতং নারায়ণায় নমঃ। ওম নারায়ণ পরা বেদা নারায়ণ পরাক্ষরা নারায়ণ পরা মুক্তি নারায়ণ পরা।
তো এখানে দেখতে দেখতে কিন্তু আমাদের পুজো প্রায় শেষের পথে। এখানে আমি আর মা প্রথমে অঞ্জলিটাও দিয়ে নিয়েছিলাম, তারপরে এখানে শুরু হয়ে গিয়েছিল আরতি। আর আরতি হওয়া মানেই কিন্তু পুজো প্রায় শেষের দিকেই। তো এইভাবেই কিন্তু আমি আমার পুজোর মানে দোকানের যেদিন পুজো ছিল সেই দিনটাকে এইভাবেই কাটিয়েছিলাম। পুরো ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা অবশ্যই কিন্তু জানাতে ভুলো না যে এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর আমার দোকানটা তোমাদের কেমন লেগেছে সেটাও জানাতে ভুলো না। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।